আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের দুই ইঞ্চি ডেলিভারি একটি D C solar submersible boring pump আপনাদের কাছে পরিচয় করে দেব। ভিউয়ার্স, এই পাম্পটি দিয়ে আপনারা ঘন্টায় চোদ্দ হাজার লিটার পানি তুলতে পারবেন এবং এটি একশো বিশ ফিট নিচ থেকে পানি তুলতে পারবেন। এই প্রোডাক্টে এটা সাতশো পঞ্চাশ ওয়াট এবং এগারোশো বা বা নয়শো ওয়াট প্যানেল দিয়েও আপনারা পানি তুলতে পারবেন। খুব অল্প খরচে এই পাম্পটি দিয়ে পানি তুলতে পারবেন। সম্পূর্ণ মোটর হলো কপারের মোটর এবং খুব মজবুত এবং টেকসই একটি পাম্প। এটি সহজেই নষ্ট হবে না, একটু গ্যারান্টি আমাদেরকে আমাদের আছে, কারণ আমরা অনেক প্রোডাক্টই বিক্রি করে থাকি এটার। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটি ভালো লেগে থাকলে আমাদের অফিসে সরাসরি চলে আসবেন, অনলাইনে হোয়াটসঅ্যাপের মাধ্যমে সরাসরি কল করে অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।